আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা Electric bike শোরুমে আসছি।
আমার এই বাইকটা ফুল চার্জ করলে আপনার রেঞ্জ পাবে 70 থেকে 80 থেকে 100 কিলো। ফুল চার্জ করতে আপনার বিদ্যুৎ খরচ হবে 14 টাকা। বাইকের সাথে রয়েছে 72 ভোল্ট 26 এম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি। এছাড়াও রয়েছে 800 ওয়াটের টিটিফার টেকনোলজি মোটর। টিটিফার হচ্ছে 2 ফার 2 গো, খাবে কম দিবে বেশি।
আচ্ছা, এটার আপনার মাইলেজ কীরকম যাবে একবার চার্জ দিলে?
একবার চার্জ দিলে আপনার 80 থেকে 100 কিলো পাবেন।
80 থেকে 100 কিলো।
80 থেকে 100 কিলো।
এতে মানে কয় ঘন্টা সময় লাগবে?
ফুল চার্জ হতে আপনার 5 থেকে 4 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা।
5 থেকে 4 ঘন্টা।
আবার এই বাইকটা আপনার ব্রেকিং রিজেনারেটিভ ফাংশন আছে, আপনার যখন চাকা ঘুরবে তখন বাইক অটোমেটিক চার্জ নেবে।
আচ্ছা আচ্ছা।
পিছের চাকার সাথে ব্রেকিং রিজেনারেটিভ ফাংশন রয়েছে।
আর
এছাড়াও সম্পূর্ণ এলইডি ফাংশন লাইট।
এটার আপনার ওয়ারেন্টি সিস্টেম কি দিচ্ছেন?
ওয়ারেন্টি আমরা বাইকের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর। 1 বছরের ভিতরে আপনি 3টি ফ্রি সার্ভিস পাবেন। এছাড়াও মোটর ওয়ারেন্টি রয়েছে 2 বছর, ব্যাটারি ওয়ারেন্টি রয়েছে 2 বছর।
আর লাইটের কোনো ওয়ারেন্টি আছে?
এছাড়া এলইডি লাইট 1 বছর ওয়ারেন্টি, ডিসপ্লে মাইলেজ ডিসপ্লে এটার ওয়ারেন্টি 1 বছর।
আচ্ছা, ডিসপ্লে এটা না, ডিসপ্লেটা অনেক সুন্দর, এলইডি, ফুল এলইডি।
হ্যাঁ, কালার ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাস। 6 মাসের ভিতরে যদি কালার কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো।
মানে এটার যে বডির যে কালারটা আছে, এটা কালার মানে আপনার ডিসকালার হলেও আপনার বাইক চেঞ্জ করে দেবেন নাকি কিটগুলো চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ, চেঞ্জ করে দেবো। যেটা ডিসকালার হয়ে যাবে ওই বডির ওই পার্টসটা চেঞ্জ করে দেবো।
ওই পাঁচটা চেঞ্জ করে দেবেন।
এছাড়াও আমাদের বাইক টোটালি অ্যান্টি থিফ টেকনোলজি। আপনি চাইলে বাইক ঘেরি লক ছাড়াও লক করে রাখলে চাকা ঘুরবে না, চাকা সম্পূর্ণ লক হয়ে যাবে।
ও,
এছাড়া আপনি কেলেস স্টার্টার অপশন পাচ্ছেন, চাবি ছাড়া রিমোট দিয়ে অন অফ করতে পারবেন।
মানে থিপ প্রোটেক্ট একটা ব্যবস্থা আছে। তো এটার দামটা কীরকম ভাই? এটা
এটার দাম 1,30,000। 1,30,000।
1,30,000।
আমাদের দুটো টায়ার টিউবলেস,
আচ্ছা, টিউবলেস টায়ার না,
সামনে ডিস্ক ব্রেক, পিছে ড্রাম ব্রেক।
পিসের ড্রাম সামনে ডিস্ক। আর এটার আপনার মানে নেওয়ার সিস্টেম কি, মানে ক্যাশেই নাকি?
ক্যাশ, হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে। আপনার যদি ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কি সরি ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে ক্রেডিট কার্ড দিয়ে আপনি 1 বছরের নো ইন্টারেস্টে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা এখানকার?
এটা ঘাটারচর বিআরটিসি বাস স্ট্যান্ডের উল্টা সাইড।